হ্যালো গাইস, আমি Rabbe Hassan Joy আছি আপনাদের সাথে। আর আমি অলরেডি চলে আসছি বর্তমানের বাংলাদেশের বা আমাদের বাংলাদেশ সদরঘাটের যে এরিয়ায়, সেই এরিয়ায় ঢাকা টু বরিশালের নতুন একটি লঞ্চ তৈরি হতে চলেছে, সেটি সবাই জানি আমরা। আর অলরেডি আমি কিন্তু এখন সেই লঞ্চই আছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে আমি অলরেডি তৃতীয় তলাতে। আর এখানে আসলে এই এম খান 7 লঞ্চের কিন্তু এরিয়াটা সম্পূর্ণ রেস্ট্রিক্ট। তো অ্যাকচুয়ালি আমি জাস্ট কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি আমি তৈরি করতেছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন আমি এখন তৃতীয় তলাতে আছি এম খান 7 লঞ্চের। তো আমি একটু দেখাই আপনাদেরকে যে এম খান 7 লঞ্চের তৃতীয় তলাতে কি কি আছে এবং কি কি জিনিস তারা স্থাপন করেছে। তো চলুন শুরু করা যাক। এটি হচ্ছে এম খান 7 লঞ্চের একদম তৃতীয় তলার পিছনের অংশ। আর এখানে দেখতেই পাচ্ছেন ওয়াশরুম আছে এখানে একটি। আর অপোজিট পাশে যে জিনিসটি দেখতে পাবেন এখন, এটি হচ্ছে সোফা জোন। অ্যাকচুয়ালি প্রতিটা লঞ্চেই কিন্তু সোফা জোন আছে। এটি হচ্ছে সোফা জোন। সুবিশাল একটি স্তর, এখানে কাজ চলমান, বাট এখন পর্যন্ত কাজ শেষ হয়নি। এটি হচ্ছে সোফা জোন। আর এটি হচ্ছে তৃতীয় তলার কিন্তু অংশ। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, তবে কাজগুলো কিন্তু এখনও চলমান আছে, যার জন্য কিন্তু অরিজিনাল যে রূপটি এম খান 7-এ তৈরি হবে সেই রূপটি কিন্তু এখন পর্যন্ত প্রকাশ পাচ্ছে না আমাদের মাঝে। হয়তোবা তার সম্পূর্ণ কাজ শেষ হলে বা লাইটের কাজ শেষ হলে পরিশেষে কিন্তু হয়তোবা এই জাহাজটি আরও সুন্দরভাবে ফুটে উঠতে পারে। তো এটি হচ্ছে একদম করিডোরের সাইড তৃতীয় তলাতে। আর আমার হাতের পাশে এগুলো হচ্ছে কিন্তু কেবিন। আমি একটু কেবিনগুলো পরে দেখাই আপনাদেরকে। আর এটি হচ্ছে করিডোর সাইড, একটু আগে সামনে থেকে ঘুরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন যে অন্যান্য লঞ্চের থেকে কিন্তু একটু অন্যরকমভাবে আর কি এই জাহাজটিকে সাজানো গোজানো হয়েছে। আর আমি এখন যেখানে যাচ্ছি এটি হচ্ছে একদম সামনের একটি অংশ। সো সামনে কীরকম ডিজাইন করা হয়েছে আমি একটু সেই ডিজাইনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ প্রতিটা লঞ্চই চায় নতুন কিছু নিয়ে আসার জন্য।
উপরে তো এটি হচ্ছে একদম তৃতীয় তলার একদম সামনের যে ফ্রন্ট, সেই ফ্রন্টের ডিজাইনটি দেখতে পাচ্ছেন কিন্তু অন্যান্য লঞ্চের তুলনায় কিন্তু একটু ভিন্ন। আর এটা হচ্ছে সিঁড়ি, মানে অ্যাকচুয়ালি সিঁড়ির ডিজাইনটা একটু ভিন্ন রকম কিন্তু। আর এটি হচ্ছে গলির ভিতরে যে অংশটা সেই অংশ। অ্যাকচুয়ালি এটা হচ্ছে রোড আপনার,
সিঙ্গেল কেবিনের
এ হে রঙের গন্ধে। এটা হচ্ছে গলির ভিতরে রোড। অ্যাকচুয়ালি রঙের কাজ চলছে, যে জন্য এখানে যেতে পারছি না। এটা কি?
এটা ওই আপনার গেস্ট আছে না, তাদের কাছে 10 জন 15 জন একটা গ্রুপের জন্য।
ও, এটা হচ্ছে গেস্ট রুম। এটা গেস্ট, এটা হচ্ছে যারা গ্রুপ ট্যুর দেবেন তাদের জন্য আর কি এই রুমটি বানানো হয়েছে। যারা সাধারণত
এটা হলো 10 জন 15 জন যারা মানে ঘুরতে ঘাটতে আসবো তাদের জন্য ডাবল।
যারা গ্রুপ ট্যুর দিবেন তাদের জন্য কিন্তু এই রুমটি স্থাপন করা হয়েছে। অ্যাকচুয়ালি অন্য লঞ্চের তুলনায় কিন্তু এই লঞ্চটি একটু অন্যরকম, এই জিনিসটি একটু ইউনিকভাবে তৈরি করেছে। মানে যারা সাধারণত 10 জন 15 জন ট্যুর দিবেন তাদের ক্ষেত্রে কিন্তু আসলে এই রুমটি তৈরি করা। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, হয়তোবা মাঝখানে তারা অন্য একটি ডিজাইন করার চেষ্টা করতেছে, সেটা হয়তোবা কাজ শেষ হলেই আমরা দেখতে পাবো। এটি হচ্ছে ডাবল কেবিন, একটু ডাবল কেবিনটা দেখাই আপনাদেরকে। এম খান 7 লঞ্চের ডাবল কেবিন হচ্ছে এটি। এখন পর্যন্ত কাজ শেষ হয়নি, যার জন্য এখনও কেবিন অগুছালো। কাজ শেষ হলে হয়তোবা এর সৌন্দর্যটা দেখতে পাবেন আপনারা সবাই। পিছনের যে ডিজাইন বা এটার ভিতরে লাইট ফিটিং করা আছে কিনা বা যাবতীয় কি সেটা এখন বুঝতে পারতেছি না আমরা। বাট আপনি যখন এই জাহাজটি সম্পূর্ণ কাজ শেষ হবে তখন আমরা হয়তো বা বুঝতে পারবো যে এর ভিতরের অংশটি কীরকমভাবে সৌন্দর্য করা হয়েছে। তো একটু সিঙ্গেল কেবিন দেখানোর ট্রাই করি আপনাদেরকে। তো চলুন সিঙ্গেল কেবিন দেখানো যাক। সো অলরেডি আমরা এখন সিঙ্গেল কেবিন দেখার জন্য আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঙ্গেল কেবিন। এটি হচ্ছে এম খান 7 লঞ্চের সিঙ্গেল কেবিন বা সিঙ্গেল কেবিনের সেম ডিজাইন। আর দেখতেই পাচ্ছেন সিঙ্গেল কেবিনটাও খুব সুন্দর, মোটামুটি বেশ বড় সড়ো আছে। তবে বেড লাগানোর পরে হয়তো বা বোঝা যাবে যে এটার এক বেডে দুজন ঘুমানো যাবে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই সিঙ্গেল কেবিন নেওয়ার পরে কিন্তু তারা ট্রাই করে যে একসাথে দুজন থাকার জন্য। তো এটা হয়তো বা বেড ফিটিং করার পরে বোঝা যাবে যে একসাথে দুজন যাওয়া যাবে কিনা। সো অলরেডি আমি এখন ভিআইপি জোনের দিকে যাচ্ছি। এটি হচ্ছে ভিআইপি জোন এরিয়া। ওয়াও, বিশাল একটা এরিয়া।
এটি হচ্ছে ভিআইপি জোন এরিয়া, দেখতেই পাচ্ছেন বেশ বড় সড়োভাবেই করা হয়েছে ভিআইপি জোনটিকে। যেহেতু কাজ চলমান, হয়তো এখন পর্যন্ত সম্পূর্ণ কাজ শেষ হয়নি। আমি একটু দেখানোর ট্রাই করি আপনাদেরকে। কয়টা রুম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে পর্যাপ্ত পরিমাণে ভিআইপি জোনের রুম করা হয়েছে এখানে। আর একটু দেখি আগে কয়টা ভিআইপি জোনের রুম আছে এখানে।
ভিআইপিতে কয়টা রুম?
6টা রুম মনে হয়। ওয়াও, এটা অন্ধকার একদম। আচ্ছা যাই হোক, এখানে লাইট না থাকার কারণে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। সম্ভবত 8টা রুম করা হয়েছে ভিআইপি জোন। এটি হচ্ছে একটি, মানে কাজ চলমান তো, যার জন্য আপনারা এখন বর্তমানে কোনো ফিল পাবেন না দেখে। এটি হচ্ছে একটি, আর এ পাশে সম্ভবত ওয়াশরুম বা অন্য কিছু, অন্ধকার দেখানো যাচ্ছে না। যাই হোক, আমি একটু অন্যগুলো দেখানো ট্রাই করি আপনাদেরকে। আর এছাড়া নর্মালি 3টি রুম আছে, তিনটির ভিতরে সেম টাইপ মেবি ভিআইপি জোনগুলো সবগুলোই মনে হয় সেম টাইপ। হয়তো বা কাজের শেষে আমরা বুঝতে পারবো যে সব সেম টাইপ থাকবে কি না, নাকি চেঞ্জ হবে। এটি হচ্ছে ওয়াশরুম, এটি হচ্ছে ভিআইপি জোন, এটি হচ্ছে ভিআইপি জোন। আর সেম আমার সামনে আরেকটি রুম আছে। এখন পর্যন্ত কাজ হয়নি তো, যার জন্য ভিআইপি জোনগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারছি না বা আপনারাও সুন্দরভাবে দেখতে পাচ্ছেন না। এটা সম্ভবত ছোট, বাট এখানে আমার ধারণা মতে মনে হচ্ছে যে এক এক ক্যাটাগরির, যেমন সিঙ্গেল টাইপ থাকে আর হচ্ছে আপনার ডাবল টাইপ, যেগুলো ডাবল হয় সেগুলো কিন্তু মোটামুটি বেশ বড় হয় কেবিনগুলো। এটা হচ্ছে ওয়াশরুম, এখনও কোনো কাজ হয়নি, কাজ চলমান। ওয়াও, সেই লাগে। যাই হোক, এটা হচ্ছে ফুললি ফুল ভিআইপি জোনের কেবিনগুলো। অ্যাকচুয়ালি সেম টাইপই দেখাচ্ছে, বাট ফিনিশিং টাচ যখন দেওয়া হবে তখন হয়তো বা এটা আপনি বুঝতে পারবেন যে আসলে কি কন্ডিশনে আছে বা সবগুলো সেম কন্ডিশনে রেখেছে কি না সেই বিষয়। এটাও সেম টাইপ, এটা একটু ছোট, আর আমি মাঝখানে যে আগে যেটা দেখালাম সেই জিনিসটা একটু বড়। এই যেমন এটা একটু বড়, তো আমার মনে হচ্ছে যে কোনোটা বড় এবং কোনোটা ছোটোভাবেই রুম করা হয়েছে। তো এটা এখন কাজ শেষ হোক, দেন ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে ফুল রিভিউ দেবো, একদম সম্পূর্ণ একটা রিভিউ দেবো।
তবে সব থেকে বড় যে ভিআইপি জোন, আমি এখন বর্তমানে সেই ভিআইপি জোনে আছি। সম্ভবত দুটি রুম সব থেকে বড় করা হয়েছে। এর মধ্যে হচ্ছে আমি যেটা দাঁড়ানো আছে এই একটি রুম, আর অপোজিটের পাশে এটা রাখা আছে এই একটি রুম। অ্যাকচুয়ালি মানে আমি এখন যেখানে দাঁড়ানো এই ভিআইপি জোনটা একটু বড় এই কারণেই বলেছি, কারণ এই স্পেসটা হচ্ছে খুব বড়। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ভিআইপি জোন বা টোটালি জাহাজের কাজ যদি শেষ না হয় তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা কোনোভাবেই আপনাদেরকে বোঝাতে পারবো না যে আসলে জাহাজের ভিতরে কি সৌন্দর্য আছে আর কি সৌন্দর্য নাই। এটা অ্যাকচুয়ালি কাজ সম্পূর্ণভাবে শেষ হলে এই জাহাজের সম্পূর্ণ রিভিউ দিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে জাহাজটি কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো এই ছিল বর্তমানে এম খান 7 লঞ্চের ভিআইপি জোনের অবস্থা। তো ইনশাল্লাহ আমি অন্য কিছু দেখানোর ট্রাই করি আপনাদেরকে। এখন যাত্রা করব তৃতীয় তলা থেকে চতুর্থ তলায়। এটি হচ্ছে একদম মানে নিচতলা থেকে কিন্তু তৃতীয় তলায় এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর এটি হচ্ছে তৃতীয় তলা থেকে চতুর্থ তলায় যাওয়ার সিঁড়ি, দেখতেই পাচ্ছেন। ওয়াও। আর এখন আমরা একটু চতুর্থ তলায় যাব। অ্যাকচুয়ালি অনেকের মুখে শুনেছি যে সুন্দরবন 16 লঞ্চের থেকে নাকি এম খান 7 লঞ্চের চতুর্থ তলার ব্রিজটা নাকি অনেক বড় করা হয়েছে। বাইরে আর অলরেডি এখানে কাজ চলমান গেট লাগানোর। আর এটা হচ্ছে একদম চতুর্থ তলায় একদম ছাদের যে অংশ, যে চতুর্থ তলায় ছাদ থাকে, অ্যাকচুয়ালি এটি হচ্ছে সেই ছাদ। আর যখন জাহাজটি ঢাকা থেকে বা বরিশাল থেকে যখন ছাড়বে তখন অনেকেই সময় কাটানোর জন্য কিন্তু আমরা এই ছাদে চলে আসি, এবং এই ছাদে আসার পরে কিন্তু আমরা একটা নদীর যে ফিল থাকে অ্যাকচুয়ালি সেই ফিলটা কিন্তু আমরা নিতে পারি। তো এটি হচ্ছে সেই স্থান, একদম চতুর্থ তলায় এম খান 7 লঞ্চের। আর এর মাস্টার ব্রিজটা দেখতেই পাচ্ছেন অনেক বড় করেছে মাস্টার ব্রিজ, অ্যাকচুয়ালি ডিজাইনটাও খুব সুন্দর। একটু দেখাই ভিতরের অংশ। অলরেডি রঙের প্রলেপ পড়েছে, জানি না জাহাজটি আনুমানিক কবে নাগাদ নামতে চলেছে, অ্যাকচুয়ালি সেটা আমার জানা নেই। তবে আমি চেষ্টা করব আপনাদের জন্য যাতে আমি জাহাজটি যদি নামানো হবে যাতে আমি সেদিন আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি যে কী প্রক্রিয়া জাহাজটিকে নামানো হবে বা কীভাবে নামাচ্ছে তারা। এটি হচ্ছে চতুর্থ তলায় করিডোরের ভিতরে যে কেবিনগুলো রাখা হয়, গলির ভিতরে যে কেবিন, সেই কেবিন চতুর্থ তলায়। আর এখানে পাশ থেকেই কিন্তু সামনে থেকেও সিঁড়ি আছে, অ্যাকচুয়ালি ডাবল সিঁড়ি প্রেরণ করেছে তারা এখান থেকে সিঁড়ি। মানে অ্যাকচুয়ালি আপনি তৃতীয় তলা থেকে কিন্তু একদম সোজা সামনের অংশ থেকে চতুর্থ তলায় উঠতে পারবেন। প্লাস পয়েন্ট হচ্ছে আপনি মিডল অংশ থেকেও কিন্তু চাইলে আপনি চতুর্থ তলায় উঠতে পারবেন। তো এবার একটু এপাশ থেকে দেখাই, মানে পর্যাপ্ত পরিমাণে কেবিন আছে। তবে ইউনিক যে কেবিনটা আমরা দেখতে পেয়েছি সেটি হচ্ছে কিন্তু আপনার এই যে 10 থেকে 15 জন যখন একটা গ্রুপ ট্যুরে বের হই আমরা, তো সেই ক্ষেত্রে তারা কি করে, অনেকেই আমরা অনেক ধরেন কেবিন নিতে হয়, 10 জন থাকলে 5টা ডাবল কেবিন নিতে হয় বা এটা ভিআইপি জন নিতে হয়। তো সেই পরিপ্রেক্ষিতে তারা ওইদিকে চিন্তা করে তারা একটি কেবিনের ব্যবস্থা করেছে এবং সেই একটি কেবিনের ভিতরে আপনারা চাইলে আপনারা গ্রুপ ভেদেই এই লঞ্চে যাতায়াত করতে পারবেন। তো আমি অলরেডি এখন আছি মাস্টার ব্রিজে, দেখতেই পাচ্ছেন এম খান 7 লঞ্চের মাস্টার ব্রিজ। তো যেখান থেকে এই জাহাজটাকে কন্ট্রোল করা হয় বা কন্ট্রোল করে থাকে ক্যাপ্টেন। তো আমি এখন বর্তমানে সেই স্থানটিতে আছি। ক্যাপ্টেন আসলে অনেকেই মনে করেন যে জাহাজের বড় বড় জাহাজের ক্যাপ্টেন তারাই ক্যাপ্টেন। আমি মনে করি আসলে তারাও ক্যাপ্টেন এবং আমাদের বাংলাদেশে যে মাস্টার আমরা যাদেরকে বলে থাকি অ্যাকচুয়ালি তারাও ক্যাপ্টেন। ক্যাপ্টেন হচ্ছে আমরা সাধারণত মাস্টারকেই ক্যাপ্টেন বলে থাকি। তো যাই হোক, এটি হচ্ছে এম খান 7 লঞ্চের মাস্টার ব্রিজ। অ্যাকচুয়ালি এখান থেকেই জাহাজটাকে কন্ট্রোল করা হয় এবং এখান থেকেই জাহাজটাকে চালানো হয়। তো মাস্টার আসলে তার নির্দিষ্ট স্থান অনুযায়ী এখান থেকেই জাহাজটাকে চলমান রাখে। তো আমি একটু ট্রাই করি আপনাদেরকে। অ্যাকচুয়ালি এখন দেখিয়ে কোনো লাভ নাই, কারণ যেহেতু কাজ এখন পর্যন্ত হয়নি পুরোপুরি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু মাস্টার ব্রিজে সেরকম কাজ চলমান না। তাও একটু দেখানোর চেষ্টা করি মাস্টার ব্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার ব্রিজ বা হুইল হাউস। আর এখান থেকে দেখতেই পাচ্ছেন সকল কন্ট্রোলার যে বোর্ডগুলো থাকে এখান থেকেই কন্ট্রোল করা হয়। লাইট দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলার যে লাইটগুলো থাকে সেগুলো এখান থেকেই কিন্তু কন্ট্রোল করা হয়। আর এখান থেকেই হাইড্রোলিক বা হচ্ছে ম্যানুয়াল যে সিস্টেমগুলো থাকে সেগুলো এখান থেকে কিন্তু এইভাবেই জাহাজটাকে কন্ট্রোল করে। হাইড্রোলিক থাকলে হাইড্রোলিকের মাধ্যমে জাহাজটি কন্ট্রোল হবে, বা যদি ম্যানুয়াল থাকে তো সেই ক্ষেত্রে এটা ম্যানুয়ালের মাধ্যমে কন্ট্রোল হবে। তো এটা হচ্ছে এম খান 7 লঞ্চের হুইল হাউস বা যেটাকে মাস্টার ব্রিজ বলা হয়। আর এগুলো হচ্ছে সম্ভবত, হ্যাঁ এটিও সিঙ্গেল কেবিন, এখানেও সিঙ্গেল কেবিন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা স্টাফ থাকে তাদের অনেকেই নিচ থেকে কেবিনগুলো উপরে দেওয়া হয়। যেরকম হচ্ছে মাস্টারের ব্যক্তিগত কেবিন থাকে, এরপর হচ্ছে চিফ ইঞ্জিনিয়ারের ব্যক্তিগত কেবিন থাকে, বা হচ্ছে সুগানিদের কেবিন থাকে, বা হচ্ছে অয়েলারম্যানদের কেবিন থাকে। তো অ্যাকচুয়ালি অনেক কেবিনই কিন্তু থাকে, যে পরিপ্রেক্ষিতে অনেকেই নিচে দেয় না, তারা নিচে সম্ভবত কেবিন না দেওয়ার ফলে অনেক কেবিনই তাদেরকে চারতলায় দেওয়া হয়। তো হয়তোবা সেরকম কেবিন কিছু এখানে অ্যাডজাস্ট করা হয়েছে, সেটা হয়তোবা লাইনে যাওয়ার সময় আমরা বুঝতে পারবো। তো অলরেডি আমি এখন আছি এম খান 7 লঞ্চের দ্বিতীয় তলাতে। আর এটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলা, আর আমি ঠিক দ্বিতীয় তলার একদম যে সামনের অংশটি সেই অংশে এখানেই আছি, মানে অ্যাকচুয়ালি টু এন্ড ফ্লোর যেটাকে বলা হয়, আমি এখন ঠিক সেই জায়গায় আছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি সার্চ লাইট লাগানো। অ্যাকচুয়ালি এটা দিয়ে এটি হচ্ছে একটি অনুসন্ধান লাইট। একটি জাহাজ যখন চলাচল করে তখন তার সামনে কি থাকে না থাকে সেই সার্চ লাইটের মাধ্যমে কিন্তু উপর থেকে দেখতে পায়। আর এটি হচ্ছে দ্বিতীয় তলার সামনের অংশ।
আর তার মাঝখানে একটি খালি অংশ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা হচ্ছে একটা খালি স্পেস, অ্যাকচুয়ালি এখন খালি স্পেস দেখা যাচ্ছে, বাট এটি হচ্ছে রেস্টুরেন্ট। হ্যাঁ, সো এখানে আপনার যে অন্যান্য জাহাজে যে রেস্টুরেন্টগুলো থাকে দ্বিতীয় তলাতে, ঠিক সেই রেস্টুরেন্টটা এখানে তৈরি হবে। আর এটি হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা যাওয়ার সিঁড়ি, বাট আমি একটু এখানে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তৃতীয় তলা দেখতে পাবেন আমার এই ভিডিওর পরে। আমি একটু দ্বিতীয় তলার আপনাদের দেখানোর ট্রাই করি। এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর এরপরে হচ্ছে এটি হচ্ছে কেবিনের করিডোর, রিভার সাইড যে করিডোর সেটি। আর এই পাশে হচ্ছে আপনার কেবিন, এটাও হচ্ছে করিডোর আর কি, এটার ভিতরেও কেবিন আছে, এখানেও কেবিন। আর এ পাশ থেকে গিয়ে দেখি, এ পাশেও কেবিন। তো মানে টোটালি দ্বিতীয় তলাতে হচ্ছে আপনার দুই রিভার সাইড এবং গলির ভিতরে যে মানে যে জায়গা আছে দোনো পাশেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে কেবিনের ব্যবস্থা করেছে। আর একদম পিছনের সাইডে আছে পর্যাপ্ত পরিমাণে ওয়াশরুম। অ্যাকচুয়ালি এই কোম্পানির এই এম খান 7 লঞ্চে এত পরিমাণে ওয়াশরুম দিয়েছে যা বলার বাইরে। এটা যখন জাহাজটি পানিতে নামবে ঠিক তখন বুঝতে পারবেন যে এটার ভিতরে আসলে কি কি আছে এবং কি জিনিসগুলো তারা ইউনিকভাবে এটার ভিতরে সেট আপ করেছে। তো দ্বিতীয় তলার যে করিডোর সাইট এবং হচ্ছে গলির যে করিডোর ছিল এগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা যাওয়ার সিঁড়ি, সামনে থেকেও আছে এবং পিছন থেকেও আছে। আর এটা হচ্ছে সম্ভবত স্টোর রুম। তো এই হচ্ছে এম খান 7 লঞ্চের দ্বিতীয় তলার অংশ, যা ছিল সেইগুলো আপনাদেরকে দেখানোর একটু ট্রাই করলাম। এবার একটু আমি
আবার গিয়ার আবার মনে করেন মিয়ানমার গিয়ার মিলিয়ে দিছে স্পোর্টের লগে 3 3 গিয়ার দিছে 3 3 1। এই সব তারপর গিয়ার গিয়ার দুটো গিয়ার খোলা গেলে বর্তমানে 1 কোটি টাকা চাই না, আর উনি এই কিনে গেছে 2 লাখ টাকা অনেক এই জায়গায় লাইট আর আপনি তিনটে দিলে।